নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। সামনের সেদিন ভয়ঙ্কর। যদি রাজ্য সরকার, পর্ষদ, কমিশন এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলকে কেন্দ্র করে যে অর্ডার হয়েছে সুপ্রিম কোর্টে, সেটা সম্পর্কে সচেতন না হয় এবং এটাকে গুরুত্ব না দেয়, তাহলে এই সুপ্রিম কোর্টের যে অর্ডার, সেই অর্ডারকে হাতিয়ার করে এই আমলের প্রত্যেকটা নিয়োগ প্রসেসকে ধসিয়ে দিতে পারে, এমনই কিন্তু আভাস পাওয়া যাচ্ছে হাইকোর্ট সূত্র ধরে। কারণ এই অর্ডার কপিতে পরিষ্কার বলা আছে সিস্টেমেটিক ফ্রড, বলা আছে সংবিধানের চোদ্দো নাম্বার এবং ষোলো নাম্বার রুলস অনুযায়ী এই ছাব্বিশ হাজারকে বাতিল করা হয়েছে। ওই রুলসে পরিষ্কার বলা আছে কোনো এক নিয়োগ পদ্ধতিতে যদি কি হয় সঠিক পদ্ধতি মেনে নিয়োগ না করা হয়, তাহলে সেই নিয়োগ প্রসেস বাতিল করা ছাড়া কোনো উপায় থাকবে না। কীরকম? যদি অতিরিক্ত ভ্যাকেন্সিতে নিয়োগ হয়, যদি রিজার্ভেশন পলিসি মেনটেন না হয়, যদি অরিজিনাল ওএমআর শিট না থাকে এবং যদি র্যাঙ্ক জাম্পের মতো অভিযোগ হয়, যদি এক্সপায়ারি অফ প্যানেলে নিয়োগ হয় এবং যদি ওএমআর ট্যাম্পারিংয়ের অভিযোগ হয়, সাদা খাতা জমা হয়, তাহলে কিন্তু এগুলোকে সিস্টেমেটিক ফ্রডের মধ্যে নিয়ে আসা হচ্ছে। এবং ইন্টারভিউ প্রসেসে যদি নম্বর ইচ্ছাকৃতভাবে বাড়িয়ে দেওয়া হয়, এগুলো সম্পূর্ণই একটা প্রাতিষ্ঠানিক রূপ, সেটাকে কেন্দ্র করে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে। এরপর কি সরকার, এরপর কি পর্ষদ সচেতন হবে? তাদের আইনজীবী সেল সচেতন হবে? তারা কি এরপর মামলাকারীদের প্রতি সহানুভূতি হবে? যারা মঞ্চ তাদের প্রতি সহানুভূতি হবে? মনে রাখবেন, একটা যোগ্য বৈধ ইন সার্ভিসের চাকরি যেমন যাওয়া উচিত নয়, তেমন একটা যোগ্য ছেলে যে বঞ্চিত, সে কেন মঞ্চে বসে থাকবে? সে কেন রাস্তায় রাস্তায় পুলিশের মার খাবে? সে কেন বাবার টাকা খরচা করে হাইকোর্টে কেস লড়বে? নিজের অধিকারটা ছিনিয়ে আনা ছিনিয়ে আনার জন্যই তো হাইকোর্টে যাওয়া। ভাবুন তো একবার, যদি দেখা যায় যে আমি আঠেরো পেয়েছি, কাট অফ, অথচ চোদ্দ কাট অফ চাকরি করছে, তাহলে কোন বঞ্চিত ঘরে বসে থাকবে? যদি রিজার্ভেশন মেনটেন না করা হয় তাহলে কোন বঞ্চিত ঘরে বসে থাকবে? যদি শূন্য পেয়ে চাকরি পায় সাদা খাতা দিয়ে, আর আপনি খাতা ভর্তি করা আসার পরও চাকরি না পান, তাহলে কোন যোগ্য বঞ্চিত বসে থাকবে? আজকে এই যোগ্য বঞ্চিতরা হাইকোর্টে গেছে বলেই তো বেশ কিছু সিনিয়র আইনজীবী এইটার জন্যে লড়াই করেছে এবং তার ফল হিসাবে আজকে দুর্নীতিটা ভুরি ভুরি প্রকাশ পেয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে সবাই ভুলে যাচ্ছে, কি বলুন তো কাদের কথা? না যে ছেলে মেয়েগুলো প্রথম ধর ধর্মতলার ধর্ণা মঞ্চে বসে তারা কি করত, দিনের পর দিন চিৎকার করত, নাগরিক সমাজ তাদেরকে ঘৃণার চোখে দেখত, তাদেরকে অযোগ্য বলতো, বলতো কি না এরা ফালতু ছেলে, অযোগ্য ছেলে, এদের কোনো দামই নেই। আন্দোলন করলে চাকরি পাওয়া যায়, মঞ্চ বাঁধলে চাকরি পাওয়া যায়, মামলা করে দিলে চাকরি পাওয়া যায়। সেই ছেলেগুলোর কথা মিডিয়া একবারও কি তুলে ধরছে? না, তুলে ধরেনি। এই ছেলেগুলোই তো সমাজে আজকে টনকটা নড়িয়ে দিয়েছে, এই ছেলেগুলোই তো আজকে মানুষের সামনে উন্মোচিত করে দিয়েছে যে দুর্নীতির কারণে আমরা রাস্তায় বসেছিলাম, এইটা আজকে প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এদের সাথে দুর্ব্যবহার করা হচ্ছে। কোনো মঞ্চের প্রতি সহানুভূতি নেই, কোনো মামলাকারীর প্রতি সহানুভূতি নেই এবং কোনো রাস্তার আন্দোলনকারী যারা রয়েছে তাদের সাথে কোনো যোগাযোগ রাখে না এই রাজ্য সরকারের কোনো প্রতিনিধি। একদম আপার প্রাইমারির উনষাট জনকে গ্রেপ্তার করা হয়েছিল, তাদেরকে এখনো কোর্টে হাজিরা দিতে হয়। তারা কালীঘাটে গিয়েছিল মুখ্যমন্ত্রীর সাথে দেখা করবে বলে সিটটা আপডেট করার জন্য, কিন্তু তাদেরকে একদিন এক রাত রেখে দেওয়া হয়েছিল এবং কোর্টে কোর্টে প্রডিউস করা হয়, এখনও তাদেরকে হাজিরা দিতে হয়। ভাবতে পারছেন? ভাবতে পারছেন? আপার প্রাইমারি সিট আপডেট মঞ্চ হাজার বার চেষ্টা করেছে মুখ্যমন্ত্রীর সাথে কথা বলার, কিন্তু কোনো কথা আজ পর্যন্ত বলতে পারেনি। আজকে যারা ছাব্বিশ হাজার চাকরি হারা হয়েছে তারা কত চেষ্টা করেছে মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার জন্য। যেদিন তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের অর্ডারে চাকরিটা বাতিল হয়ে যায়। মুখ্যমন্ত্রী টনক নড়ে তাদেরকে ডেকে পাঠায়। এতদিন ধরে তারা এত চেষ্টা করেও মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ পায়নি। এই জিনিসগুলো থেকে কি সরকার, কমিশন, পর্ষদ শিক্ষা নেবে? যদি না নেয়, যদি সহানুভূতি না নেয়, না হয়, তাহলে কিন্তু যে যাই বলুন, এই সুপ্রিম কোর্টের অর্ডার কপিটা পশ্চিমবঙ্গের কোনো নিয়োগ প্রসেসকে থাকতে দেবে না। প্রত্যেকটি নিয়োগ প্রসেসে আইনজীবীদের কাছে, বিরোধী আইনজীবীদের কাছে অকাট্য অকাট্য তথ্য রয়েছে বলে প্রমাণ। এমনই খবর, একদম ঠিক শুনছেন। টেট ফেল করে চাকরি, এক্সট্রা ভ্যাকেন্সিতে নিয়োগ এবং র্যাঙ্ক জাম্পের মতো অভিযোগ, রিজার্ভেশন পলিসি না মেনটেন করার অভিযোগ, সেটা বত্রিশ হাজারে যেমন রয়েছে, এবং সেটা তেমনি আপার প্রাইমারি থেকে শুরু করে যতগুলো নিয়োগ প্রসেস চলেছে সেইখানে সমান্তরালে রয়েছে সাদা খাতার চাকরি। এটা কিন্তু কমিশনও জানে, এটা কিন্তু পর্ষদও জানে। তো জানার পর আজকে আপনারা বিরোধী আইনজীবীদেরকে চিৎকার করে বলছেন ওরা চাকরিটা বাতিল করে দিল, কিন্তু এটুকু না বলে আপনারা মঞ্চগুলোর সাথে আলোচনা করুন না। আপনারা যারা মামলাকারী তাদের সাথে আলোচনা করুন না, আপনারা সহানুভূতির বার্তা দিন না। কেন রাজনীতি করার সুযোগ আপনি দিচ্ছেন? কেন দেবেন? মামলাকারীরা কি চায়? মামলাকারীরা জবটা চাইছে। আপনারা কোর্টে দাঁড়িয়ে বলে দিন যে ভুল হয়েছে my lord, এটা আমরা যারা যোগ্য, যারা বঞ্চিত, এদের জন্য আমরা দেখছি, এটা আপনি কোর্টে বলুন। তারপর কোন আইনজীবী আপনাদের বিরোধিতা করে সবাই দেখতে পাবে। কিন্তু কি করছেন? একটা ভুল করেছেন, সেই ভুলটাকে ঢাকার জন্য দশটা ভুল আপনারা দিনের পর দিন করছেন। ছাব্বিশ হাজার চাকরি বাতিলের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেটমেন্ট দেওয়ার কি দরকার ছিল? আজকে যদি আপনি ওএমআর শিট পাবলিশ করতে পারেন, আজকে যদি যোগ্য অযোগ্য লিস্ট বার করতে পারেন, তাহলে এতদিন করেননি কেন? করলে তো এত বড় সমস্যা হতো না। এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলকে কেন্দ্র করে এটা দ্বিতীয় ত্রিপুরা হতে পারে, হবে না তো?
যোগ্য যে সমস্ত বৈধ শিক্ষক রয়েছেন তারা খুব সচেতন হয়ে যান। ইতিহাস বলছে শিক্ষিত মানুষরা জোটবদ্ধ হতে পারে না। সর্বহারা দল আন্দোলন করেছে এবং সে আন্দোলন ভয়ঙ্কর হয়েছে। ইমিডিয়েট আপনাদেরকে বিভিন্ন রাজনৈতিক রং মাখিয়ে দেওয়া হয়েছে, বিভিন্ন লবি বিভিন্নভাবে তৈরি করে দেওয়া হয়েছে। আপনারা একজোট হয়ে কতদিন থাকতে পারবেন বা লড়তে পারবেন, এটা কিন্তু অনেকের প্রশ্ন রয়েছে। কারণ আরজিকর আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন আন্দোলনে দেখা গেছে যে কি বলুন তো, শিক্ষিত মানুষজনরা আন্দোলন করলেও সেই আন্দোলনকে ঠিকঠাক করে কি ঠিকভাবে ম্যানেজ করতে পারবে না, কারণ তারা তো বেশি বুদ্ধিমান, তাই তাদের মধ্যে বেশি লবিবাজিটা থাকে এবং তারা কখনো একজোট হতে পারবে না। এবং এই সেই একজোট না হওয়ার ফলেই দেখবেন আপনাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হবে বিভিন্নভাবে। যদি আপনারা এই আঠেরো হাজার বা উনিশ হাজার একজোট হয়ে রিভিউ পর্যন্ত লড়াইটা দিতে পারেন, তাহলে হয়তো বা চাকরি ফেরার চান্স পাঁচ থেকে দশ পার্সেন্ট থাকবে। সেটা যদি আপনারা পশ্চিমবঙ্গ ছাড়িয়ে দিল্লি যেতে পারেন তাহলে হবে, না হলে কিন্তু সম্ভাবনা খুবই কম। আর যারা বাকি ইন সার্ভিস রয়েছেন বত্রিশ হাজার থেকে শুরু করে বিভিন্ন মামলায় যারা রয়েছেন, আমি কিন্তু আতঙ্কিত করছি না, আমি কিন্তু ভয় দেখাচ্ছি না, বিশ্বাস করুন আমি বাস্তব ফ্যাক্টটা বলছি, যেন পর্ষদ বা কমিশন পরবর্তী ক্ষেত্রে এমন কোনো স্টেপ না নেয়, এমন কোনো আরটিআই অ্যান্সার থেকে শুরু করে খুব সংযতভাবে দেয়, ভুলটাকে ভুল হলে স্বীকার করে নেয় এবং রাস্তা যোগ্য বঞ্চিতদের চাকরি দেয় এবং আপার প্রাইমারি সিটটা আপডেট করে নিয়োগ দেয় এবং বত্রিশ হাজারের যোগ্য বঞ্চিতরা যেন not include যারা রয়েছে তারা যেন নিয়োগটা পায়। এই সমস্যাগুলোর সমাধান করে দিলে আমার মনে হয় না কোনো প্যানেল উড়ে যাবে। কিন্তু বিশ্বাস করুন যে যেটা ভুল হয়েছে সেটা ভুল স্বীকার করে নিয়ে যদি যোগ্য বঞ্চিতদেরকে একটা চাকরির সুযোগ করে দেয়, তাহলে কিন্তু আমার মনে হয় পশ্চিমবঙ্গে আর কোনো ভয়াবহ পরিবেশ পরিস্থিতি তৈরি হবে না। মুখ্যমন্ত্রীকে বা শিক্ষামন্ত্রীকে যারা পরামর্শ দেন, মনে হয় তারা এতদিন ধরে যে পরামর্শ দিয়েছিলেন যে ছাব্বিশ হাজারকে আমরা দেখে নিচ্ছি, ছাব্বিশ হাজারে কিচ্ছু হবে না, এর গায়ে হাত পড়বে না, ও তো বিজেপির বিচারপতি, ও এটা এই রায় দিয়েছে, ওটা এরকম হবে না, সেটা এরকম হবে না, কিন্তু এটা ঘটেছে, এটাও হয়েছে। আজকে ছাব্বিশ হাজার ইন সার্ভিসদের মধ্যে অনেকে বুক ফুলিয়ে বলতো যে কি আমরা কি আছি? আমরা পুরো যোগ্য, আমরা কেউ অযোগ্য নই। আমরাও বিশ্বাস করি না যে এর মধ্যে এত জল, এত বেআইনি।